পাকিস্তান সন্ত্রাসবাদে মদদ দেয়, এই অভিযোগ বিভিন্ন সময় উঠে এসেছে। এবার সন্ত্রাসবাদ ইস্যুতে পাকিস্তানকে নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটি পডকাস্টে দেওয়া সাক্ষাৎকারে মোদী বলেন, পৃথিবীর কোথাও সন্ত্রাসবাদের ঘটনা ঘটলেই কোনো না কোনোভাবে সেই সূত্র পাকিস্তানে গিয়েই আটকে যায়। 9/11 এ আমেরিকায় এত বড় ঘটনা ঘটল, সেই ঘটনার প্রধান চক্রান্তকারী ওসামা বিন লাদেনকে কোথা থেকে পাওয়া গেল? পাকিস্তানেই লুকিয়েছিল। পৃথিবী বুঝতে পেরেছে শুধু ভারতই নয়, ওরা গোটা বিশ্বের জন্যই সমস্যার কারণ হয়ে উঠেছে। আমরা বারে বারে তাদের বলেছি, সন্ত্রাসবাদীদের রাস্তা ছেড়ে দাও। এই শান্তি প্রয়াসের জন্য আমি নিজে লাহোরে গিয়েছিলাম। আমি প্রধানমন্ত্রী হওয়ার পর শপথ অনুষ্ঠানে পাকিস্তানকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছিলাম যাতে একটা শুভ সূচনা হয়, কিন্তু প্রতিবারেই সমস্ত ভালো প্রয়াসের পরিণাম নেতিবাচকই হয়েছে। আমরা আশা করছি ওদের শুভ বুদ্ধি হবে।
मेरे प्रधानमंत्री बनने के बाद मैंने मेरे शपथ समारोह में पाकिस्तान को स्पेशली इनवाइट किया था ताकि एक शुभ शुरुआत हो, लेकिन हर बार हर अच्छे प्रयासों का परिणाम नकारात्मक निकला। हम आशा करते हैं कि उनको सद्बुद्धि मिलेगी और सुख शांति के रास्ते पर जाएंगे और वहाँ की अवाम भी दुखी होगी, ऐसा मैं मानता हूँ, क्योंकि वहाँ की अवाम भी ये नहीं चाहती होगी कि रोजमर्रा की जिंदगी जिए, इस प्रकार के मार धाड़, लोही लुहान कट मर रहे हैं, जो टेररिस्ट बन करके आते हैं, उनकी जिंदगी तबाह हो जाती है।